হ্যালো, আজকে আমাদের সকাল থেকেই প্ল্যান ছিল মায়াপুর আর নবদ্বীপ যাব ঘুরতে। তো প্রথমেই সেই মতো নবদ্বীপে গিয়েছিলাম আমরা। নবদ্বীপে গিয়ে এই শিব মন্দিরগুলো সব ঘুরে ঘুরে দেখছিলাম। দেখো কত বড় শিব ঠাকুর, দেখেছো? এখানে পুজো দেওয়ার জন্য এসেছিলাম। মামা, মামি, মিমি এরা সবাই পোড়ামাতলায় পুজো দিতে এসেছিলো। আমি পুজো দিইনি, আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। দেখো কত সুন্দর মা ভবতারিণীর মন্দির। আমি সব এরকম ঘুরে ঘুরে দেখছিলাম। একা একা আমি ছিলাম, দাদু ছিল, ভাই ছিল, সবাই একটু ঘুরছিলাম বাইরে। তারপরে সকাল থেকে তো খেয়ে আসিনি, ভোরবেলা এসেছিলাম, তার জন্য একটু খেয়ে নিলাম একটা দোকানের সামনে বসে বসে। তারপরে এসেছিলাম মহাপ্রভুর মন্দিরে, যেটা হচ্ছে সোনার গৌরাঙ্গ আছে এর ভেতরে, তারাও তোমাদের দেখাচ্ছি। এটা অনেকটা উপরে উঠে তারপরে দেখতে হবে। দিয়ে দেখে নিয়ে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। ওখান থেকে বেরিয়ে গিয়ে আজকে এখানে এসে এত মানে খারাপ দুটো জিনিস দেখতে পেলাম, মানে একদমই ভালো লাগেনি। এরকম আমার সাথে আগে কোনোদিন হয়নি। তো দেখো ওই কত সুন্দর গঙ্গা যমুনার মিলনস্থল, কত ভালো লাগছে না দেখতে। তো তারপরে আমরা মায়াপুরে গেছিলাম। আবার মায়াপুরে গিয়ে অনেক বেলা হয়ে গেছিলো, তার জন্য প্রথমে টিকিট কেটে খেতে চলে গেছিলাম। খেয়ে নিয়ে দেন একটু বসেছিলাম। সবাই এখানেও দেখো যে যার মতো পড়ে পড়ে ঘুমাচ্ছে। তো ওইভাবে একটু কিছুক্ষণ বসেছিলাম। আর ঘটনাগুলো কী হয়েছে জানো, আজকে মানে মায়াপুরে গিয়ে নবদ্বীপে গিয়ে দেখছি দুজন বয়স্ক মহিলা আর একজন একটা দাদু, এদেরকে এদের ছেলেমেয়েগুলো কীরকম যে ফালতু ব্যবহার করছিল, আমার এত খারাপ লাগছিলো না দেখে, খুবই খারাপ লাগছিলো। আর দেখো এটা খিচুড়ির লাইন, দেখো কত লম্বা লাইন। এই লাইন নিয়ে খিচুড়ি খেতে গেলে দিন পেরিয়ে রাত চলে যেত, রাত চলে আসতো। তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, এটা হচ্ছে ওই গার্ডেনটা, একটু দেখে নিলাম। দেখে নিয়ে একটু ছবি টবি তুলে দিলাম একে ওকে, দিয়ে আমি একটু নিজের ছবি তুললাম। তো দেখো কত সুন্দর এই জায়গাটা। আমি মায়াপুরে এসেছি অনেকবার, কিন্তু ভিডিও করা হয়নি। এর কদিন আগেও এই ভিডিওটা করছি, তারও দুদিন আগে আমি ঘুরে গেছি, সেদিন ভিডিও করিনি, আজকে করলাম। আর এইটা কি বলো তো, এখানটায় শুনেছি ওই চাকতিগুলোর মধ্যে নাকি পা দিয়ে হাঁটতে হয়, মানে 108টা আছে ওখানে, ওখানে পুরো একটা একটা করে পরিক্রম করতে হয়। তোমার হরে কৃষ্ণ হরে রাম পুরোটা বললে নাকি করতে হয়। এটা ফোনে দেখা, যদিও জানি না কী কারণ। তো দেখো মন্দিরে যাওয়ার লাইন দেখো রাস্তায় চলে এসেছে। এত ভিড় ছিল না কি বলবো, এত ভিড় ছিল। তারপরে আমরা একটু বেরিয়েছিলাম মন্দির থেকে, ব্যাগ ট্যাগ নিয়ে বসেছিলাম, একটু খাওয়া দাওয়া করতে বেরিয়েছিলাম। তারপরে আবার মন্দিরে গেছিলাম, মন্দিরে গিয়ে একটু ঘুরলাম। দেখো রাতের বেলা কত সুন্দর করে সাজিয়েছে। আর দেখো আমরা বাসে করে এসেছিলাম, একদম সামনে আমরা বেরাবো আর তখনই বাসটা চলেছিল আর পুরো ফাঁকা। আর বাসের মধ্যে না আমরা কজন ছাড়া আর কেউ ছিল না। দেখো এই রাস্তাগুলোতে কত ভিড় আর কত মানুষ। দোকানগুলোতে এত ভালো লাগে আমার, ঢুকলে তো আর বেরোতে ইচ্ছে করে না। আর মায়াপুরে একবার আসলে আর বাড়ি যেতে ইচ্ছা করে না, এত ভালো লাগে। তো তোমরা কে কতবার মায়াপুরে এসছে কমেন্ট করো।